আসসালামু আলাইকুম। সামনে যেহেতু ঈদ চলে এসেছে, তো আপনাদের সাথে খুব মজার একটি ভুনা খিচুড়ির রেসিপি শেয়ার করব। সাধারণত রেস্টুরেন্টগুলোতে এইভাবে ভুনা খিচুড়ি তৈরি করে থাকে, আর আমরা কম বেশি সবাই কিন্তু রেস্টুরেন্টের ভুনা খিচুড়িটা খেতে ভীষণ পছন্দ করি। আপনি চাইলে ঈদের দিন সকালের জন্য তৈরি করে নিতে পারেন এই রেস্টুরেন্ট স্টাইলে ভুনা খিচুড়ি। এটি তৈরি করাও খুব সহজ এবং খেতেও ভীষণ মজার। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল রেসিপিতে। ভুনা খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে চিনির গুঁড়া পোলাওর চাল ইউজ করেছি। আর এখানে মেজারমেন্ট কাপের 1.5 কাপ পোলাওয়ের চাল নিয়েছি, আর 1 ঘন্টা আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। খিচুড়ির জন্য আমি এখানে মুগ ডাল আর মসুর ডাল নিয়েছি। মুগ ডাল নিয়েছি হাফ কাপ আর মুসুর ডাল নিয়েছি মেজারমেন্ট কাপের 1/3 কাপ। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ডালটাকে হালকা একটু ভেজে নিব। ডালটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, যখন দেখবেন একটা সুঘ্রাণ বের হচ্ছে এই পর্যায়ে নামিয়ে নিব। এরপর ডালটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানিতে সিদ্ধ করে নিয়েছি। আর ডালটা সেদ্ধ করার সময় পানিটা এমনভাবে বুঝে দিতে হবে যেন ডালটা সিদ্ধ হওয়ার সাথে সাথে পানিটাও শুকিয়ে যায়। আরেকটা ব্যাপার খেয়াল রাখতে হবে, ডালটা সিদ্ধ হবে কিন্তু গলে যাবে না, এরকম রাখতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 3 টুকরো এলাচ। এলাচটা মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, আর 3 টুকরো দারচিনি, আর এখানে 2 টুকরো আস্ত জয়ত্রী দিয়েছি, আর দিয়ে দিলাম 2টা তেজপাতা আর হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার গরম মশলার সাথে পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিব, অনেকটা বেরেস্তার মতো করে নিব। পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য অল্প একটু শাহি জিরা। এই জিরাটা দেওয়ার ফলে কিন্তু খিচুড়িতে একটা সুন্দর একটা স্মেল আসবে। পেঁয়াজটা কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এই পর্যায়ে একটুখানি পানি দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে একে একে মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা আর হাফ চা চামচ লবণ। লবণটা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 6 থেকে 7টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি, আর দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচের থেকে একটু কম ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচের থেকেও কম দিব শাহি গরম মশলার গুঁড়া। এই গরম মশলাটার রেসিপি কিন্তু আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে রেসিপিটি দেখে নিতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ সয়া সস। এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। কষানোর পর মশলার উপর থেকে যখন তেল ভেসে উঠবে এই পর্যায়ে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। যারা আমার রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চালের সাথে আমি সেদ্ধ করা ডালটাও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব আরও 2-3 মিনিট। কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
আমি এখানে ফুটন্ত গরম পানিটা ইউজ করেছি, আপনারা অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ বসিয়ে রাখবো। প্রায় 1 থেকে 1.5 মিনিট পর আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কেওড়ার জল। আবারও নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন চালটা 80 থেকে 90% সিদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে খাঁটি ঘি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রেখেছি আর কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে উল্টিয়ে দিয়েছিলাম। ব্যাস, আমার খিচুড়িটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করে নেব। এই খিচুড়িটা কিন্তু খুবই ঝরঝরে আর সুন্দর হয়েছে। আপনারা চাইলে এটা ডিম দিয়ে সুন্দর মতো পরিবেশন করে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে ভুনা খিচুড়ি। আশা করছি আজকে আপনাদের রেসিপিটি ভালো লেগেছে।